তো বন্ধুরা, আজকেও চলে এলাম। আজকে রাত্রিবেলা এসেছি। আজকে হচ্ছে রবিবার, আর আজ রবিবার রাত্রিবেলা দিদি, নিমাইদা, মেয়েরা বহু দিন ধরে ডাকছে, আর আমার ওদের কাজকর্মের জন্য, আমার নিজের শারীরিক শরীর খারাপের জন্য আমার আর যেতে ইচ্ছা করছে না বলে যাইনি। আর দেখো ঘটনাস্থলে আজকেই কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই মেয়েদেরকে চুল কাটতে গেলে আমি এমন এমন কথা বলি যে ওরা হেসে পেটে খায়। আর এই দেখো এখন আবদার, এখন চুল কেটে দাও, পুজোর সময় আর চুল কাটবো না। কিন্তু আমি জানি ওরা পুজোর সময় আবার চুল কাটবে। তো যাই হোক, কাটুক আর না কাটুক, আমার কর্তব্য আমি করব। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তখন ঘড়িতে বাজে প্রায় বারোটা। বারোটার সময় দুই বোনের চুল কাটতে নিয়ে চলে এলাম। আর ও আমাকে সকালবেলায় ভিডিও কলে দেখিয়েছে যে মাম্মা আমার চুল লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু শীতে অনেক ঘাম হয়ে যাচ্ছে, তুমি আমার চুল কেটে দাও, ছোটো করে দাও। আমি তো বলেছিলাম যে কোমর থেকে অনেকটা দূরে করে দাও। তারপর দেখাতে চিৎকার করে উঠল, না না না, অত কাটি না। ওর বোন ক্যামেরা করছিল, ওর বোনকে বললো, বোন তুই বলে দে যে কতটা চুল কাটবি। তো যাই হোক, ওর বোন দেখিয়ে দিল যে এতটা চুল কাটবি। তো এইবার প্রতি বছর ও সামনেটা লেয়ার আর পিছনটা সমান কাটে। এইবারে বললো সামনেটা লেয়ার কাটবে না, কিন্তু পেছনটা একটু রাউন্ড করে একটু হালকা রাউন্ড কিংবা একটু হালকা ইউ করে দাও। তো যাই হোক, আমি যতটা পেরেছি ততটাই করে দিয়েছি। আর এই যে যে মেয়েটা কাটছে, এত অস্থিরতা করে, এত অস্থিরতা করে, আর এত বারবার কাট হয় যে তোমাদের কি বলবো। এই দেখো চুলটা কাটতে কাটতে কাটতে
তো
যাই হোক, এখন
কাটিংটা কাটতে ও কিন্তু বয়স হয়ে গেছে,
ও কিন্তু বয়স হয়ে গেছে, চুলটাকে আটকে রাখবে বলে একটু করে খুব ভালোভাবে কিন্তু কিন্তু আস্তে আস্তে।
বলে একটু করে ভালোভাবে চুলটা কাটে, কিন্তু আস্তে আস্তে।
তো কাটিংটা আমি একটু মানে অনেকটাই হয়ে গেছে, আর আমারও বেশ ঘুম ঘুম পাচ্ছিলো, কিন্তু সে কারণে আমি আর অতটাও মানে একদম নিখুঁতভাবে কাটিংটা আর করিনি, ছেড়ে দিয়েছি।
তো কাটিংটা আমি একটু
কেন ও খুব বিরক্ত করছিল। বিরক্ত করছিল মানে হচ্ছে বয়সটা বড় হলে কী হবে, বাচ্চাদের মতো রয়েছে, মানে খুব একটাও বড় না, মানে এখন ওর বয়স হচ্ছে আঠেরো পা দিয়ে উনিশে পড়েছে। আর তা একটু একটু যেগুলো যেগুলো দরকার ছিল, আর তোমরা দেখো এটা কিন্তু ভালোই লাগছে।
অতটা কিন্তু খারাপ লাগছে না, কিন্তু তারই মধ্যে একদম নিট অ্যান্ড ক্লিন যদি হতে হয় তাহলে সেটুকু করলে কিন্তু আমার হতো, কিন্তু ও এত নড়াচড়া করছিল আর সেই কারণে আমি আর করিনি, আর খালি বলছে ছোটো করে দিচ্ছ ছোটো করে দিচ্ছ। তো সেই কারণে আমি মনে মনে ভাবলাম দেখ যদি একটু ছোটো করে দিই তাহলে এখানে এই অবস্থায় থেকে যা, আমি জানি পুজোর সময় কাটবো, দেখো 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 কতবার মাথা ঘোরাচ্ছে, তখন মনে হচ্ছে মাথার মধ্যে একটা দুম করে দিই, কিন্তু আমি তো মা হই, আমি কখনো দিতে পারি? মাসি তো মায়েরই মতো বল, তো আমি কোনো মাথার মধ্যে দিতে পারি? মাথার মধ্যে দিতে পারিনি। তো সেই জন্য ওর ওকে মুখে বলছিলাম কিন্তু আমার মুন্ডুটাকে ঘুরিয়ে দেবো, কিন্তু আমি কিন্তু না মেরেছি না কিছু করেছি। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ চুল কাটিংটা হয়ে গেলে এবার ছোটো চুল কাটবে। হ্যাঁ, ছোটোর আমার কোনো হ্যাপা থাকে না, কারণ ও একদম সমান সমান কাটে, আর যেটা কেটে দেবো সেটাতেই ও সন্তুষ্ট হয়ে যায়। আর আমার বরকিটা হচ্ছে খালি চুল ছোটো হয়ে যাচ্ছে, চুল অনেকটা কেটে দিচ্ছ, মাম্মাম আর কেটো না, মাম্মাম ছেড়ে দাও। কিন্তু ছোটো আমার খালি একবার মুখে বলে দেয় যে আমি যেন বেনুনি করতে পারি, স্কুলে নাহলে বকবে, ব্যাস এইটুকু। ছোটো আগে খুব ছোটো চুল করতে বলতো, আর এখন বলছে স্কুলে যেতে হয় যেহেতু, তো সে কারণে চুল বাদতেই হবে ওদের, দুটো করে বেনি করতে হবে, সেই জন্য ছোটো চুল এইভাবে কাটছে। যাই হোক, বড় চুল কাটা হয়ে গেল, এবার পিছনটা কাটা হয়ে গেল, এবার ওর সামনেটা কাটবো। দেখো এর মধ্যে কতবার দেখছে তুমি দেখছো, এই দেখো পায়ের মধ্যে চুল। এবার যাই হোক, এবার সামনেটা কাটবো, তার জন্য ও তো হচ্ছে কি লম্বা, একটু ওকে বসতে হবে, না বসলে হবে না। এদিকে দেখো লেয়ার কাটতে বসে সেম কথা, মাম্মাম লেয়ারটা যেন কানের পাশে যায়, ছোট করো না। আচ্ছা তোমরাই বলো, লেয়ার যদি কানের পাশেই যাবে তাহলে লেয়ারটা কাটলে কি করে আমি বোঝাবো যে লেয়ারটা কেটেছি, লেয়ারটা লেয়ারের মতো লাগছে? আমি বললাম যে থুতনি অবধি আমাকে রাখতেই হবে, তবেই কিন্তু তোমার লেয়ার কাটা হবে। তো যাই হোক, ওই থুতনি অবধি রেখে আমি লেয়ারটা কেটে দিয়েছি। আর লেয়ারটা কাটার পর আমার অতটা ভালো লাগেনি, কিন্তু মোটামুটি ওর ভালো লেগেছে, কিন্তু আমি স্যাটিসফাই হইনি ওর লেয়ারটা কেটে। কেন লেয়ার লেয়ারের মতো কাটলে তবে তো ভালো লাগবে, লেয়ার ছোটো করবে না। লেয়ার লেয়ারের মতো যদি আমি না লেয়ার পার্ট বাই পার্ট ফেলি তাহলে লেয়ারটা কি ভালো লাগে কখনোই? তোমরাই বলো। তো যাই হোক, হ্যাঁ, তো ওর চুলটা কেটে দিলাম। আর এই এই ভিডিওটা তোমাদের ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ফুল কাটিংয়ের ভিডিওটা তোমাদের দিইনি। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, আর আজকে এখন দেখছো আজকে আমি কিন্তু হাই তুলছি না। খেয়াল করছো তোমরা কেন আমি হাই তুলছি না? হ্যাঁ, ঘুমের ওষুধ, নার্ভের ওষুধ সব খেয়েছি, তবে এখন খেয়েছি, রাত্রির আটটার সময় খাইনি। আর এখন আমার রাত্রির আটটার সময় খাওয়া হচ্ছেও না, যদি ওই টাইমটাতেই খাওয়া উচিত। আমি নটা সাড়ে নটা বাড়িতে এসে খাচ্ছি, ব্যাগে করে পার্লারে নিয়ে যাচ্ছি, কিন্তু বেরোনোর সময় খেতে ভুলে যাচ্ছি। তো যাই হোক, আজকে কোনো হাইও তুলছি না কিছু না, কারণ আজকে আমি দুপুরবেলা খুবই ঘুমিয়েছি, প্রায় তিনটে থেকে ছটা অবধি তিন ঘন্টা টানা ঘুমিয়েছি। আর তাই জন্য আজকে শরীরটা ঝিমঝিমিনি ভাবটা একটু অনেকটাই কম আছে। আর তারপরে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, কারণ যোগা করতে, যোগাতে ভর্তি হব, সেই যোগা করতে যাব, সেই কারণে যোগার ওখানে গিয়ে কথা বলতে গেছিলাম। তারপরে ওখান থেকে রিহার্সালে গেছিলাম, রিহার্সাল থেকে বাড়ি এলাম সাড়ে দশটার সময়। আর সাড়ে দশটার সময় আজকে আমার একদমই ইচ্ছা করছিল না যে যাওয়ার জন্য, কিন্তু আমাকে একটু নিজের পার্সোনাল কাজে যেতেই হতো। তো মানুষের সঙ্গে একটু দেখা করতেও গেছিলাম আর একটা দরকারে। আর তারপরে ওখান থেকে আমি একদম যোগার ওখানে কথাবার্তা বলে এলাম, ওরা কালকে কি পরশু দিন খবর দেবে বলেছে। তো যাই হোক, এই কথাগুলো তোমাদের বলে দিলাম, কারণ যেহেতু এডিটটা করছি, অন্যদিন এডিট করতে করতে একটু ঘুম এসে যায়, হাই তুলে ফেলি, আর আজকে কিন্তু আমার সেই হাইটা উঠছে না, তাই জন্য তোমাদের সঙ্গে আমি এটুকু শেয়ার করে দিলাম। তো চলো, এখন কিন্তু ঘড়িতে বাজে কটা জানো? এখন ঘড়িতে বাজে দেড়টা, আর রাত্রি দেড়টার সময় আমি করছি ভিডিও করছি। এখন প্রত্যেকটা দিন আমার রাত্রি তিনটে হয়ে যাচ্ছে, তিনটে সাড়ে তিনটে, কালকে শুয়েছি সাড়ে তিনটে, উঠেছি সাড়ে আটটা। এই করে করে আমার দেরি হয়ে যাচ্ছে, ঘুমোতে দেরি হয়ে যাচ্ছে, ভিডিও এডিট করতে দেরি হচ্ছে, মাথার মধ্যে অনেক চিন্তা ঘুরছে, এত খরচা এত খরচা, আমি কী করে কী করবো, কী করে কী চালাবো, এইটা একটা ভীষণভাবে কাজ করছে যে নিজের নিজের রোগ জ্বালা, ওষুধপত্র, ডাক্তার, মানে কী যে হচ্ছে, মানে একটা মানসিক চিন্তা সবসময় কাজ করছে। এই নানা রকম চিন্তাতেও কিন্তু ওষুধের ঘুম খেয়েও কিন্তু আমার ওষুধ কাজ করছে না। তো যাই হোক, হ্যাঁ, এদের বাড়িতেও শুয়েছি কিন্তু তিনটে, আর আমি কিন্তু চুলটা কেটেই শুয়ে পড়েছিলাম। আর ভিডিও দেখতে দেখতে, যেটা আমার বাড়িতেও হয়, আমি কাটতে কাটতে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দিদি একটু চিরসখা নাকি সিরিয়াল দেখছিল, তারপর দেখতে দেখতে তারপরে দিদি আমার কাছে এলো, তারপর আমি চলে এলাম, একটু লাইভ দেখছিলাম, দিদি আমার ঘাড়ের ওপর দিয়ে লাইভ দেখছিলো। তারপর ওখানে দুটো শাড়ির অর্ডার দিল দিদি, তাই সেই শাড়ির অর্ডারগুলো যখন ও দিল তখন আমি ওকে বললাম যে তুই কোন শাড়িটা নিবি নে। তো ও একটা শাড়ি, দুটো শাড়ি পছন্দ করেছে, তারপরে সে তাকে স্ক্রিনশট মেরে ভিডিও পাঠালাম। আর তারপরে ঘড়ির দিকে চেয়ে দেখি রাত্রি পৌনে তিনটে বাজে। তারপরে ছোটো মেয়ে বড় মেয়ে জেগেছিলো, আমার দিদিও জেগেছিলো, আমিও জেগেছিলাম। তারপরে শুতে শুতে হলো, ছোটো মেয়ে আমার পাশে এসে শুলো প্রায় তিনটে কুড়ি। তারপরে ছোটো মেয়েকে একটু জড়িয়ে শুয়ে ঘুমোতে ঘুমোতে আমার ঘুম হলো সাড়ে তিনটে। আবার কিন্তু আটটা সাড়ে সাতটার মধ্যে উঠে পৌনে আটটায় রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে এলাম। এই যে এতগুলো কথা তোমাদের সঙ্গে বকর বকর করে গেলাম, তো সব কথাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটাই কারণ, কারণ আমি যা যা কাজ করেছি এবং যা যা করে উঠতে পেরেছি সেগুলো তোমাদের কষ্ট করে না বললে তোমরা বুঝবে না। আর আমার দিদি খাওয়া দাওয়ার পর এঁটো কাটা করছে, বাস বড় মেয়ের চুল কাটা হয়ে গেল। আর নিমাইদা শুয়ে পড়েছিল, নিমাইদা একটুখানি উঠে গেল। এবারে ছোটো মেয়ের পালা, এবার ছোটো মেয়ে চুল কাটতে আসবে। এবার চলো ছোটো মেয়েকে বসাই, তারপরে তোমাদের সামনে আসছি। আমরা এখানে চুল কাটিং করতে করতে ছোটো মেয়ে বসে গেছে, আর চুল কাটিং করতে করতে কিন্তু অনেক আমরা ইয়ার্কি ঠাট্টা মারছিলাম, তাই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলাম না, কারণ অনেক কিছু কথাবার্তা আমরা বলা বলি করছিলাম, গল্প করছিলাম, তা সেগুলো সবটা তো ফ্যামিলি ব্যাপার তোমাদের সঙ্গে আলোচনা করতে পারি না। ফ্যামিলি ব্যাপারটা ফ্যামিলির মধ্যেই থাকা ভালো, তো সেই কারণে আমরা সেই সব ইয়ার্কি ঠাট্টা কথাবার্তা যেগুলো বলছিলাম সেটা আমাদের পারিবারিক ব্যাপার নিয়েই আলোচনা করছিলাম, হাসাহাসি করছিলাম। আর এই যে ছোটো মেয়ে বললো মাম্মাম একটুখানি কাটবে, ছিটে ফোটা, ওর কিন্তু কোনো অত হ্যাপা নেই, ঝামেলা নেই। তো সমান কি কাটবো, সমানই কেটে দিয়েছিলাম, কিন্তু এখন ওর শেপটা একটু রাউন্ড টাইপের হয়ে গেছে, তাই জন্য আমি বললাম হালকা রাউন্ড কেটে নাও, কারণ ও বললো না আর ছোটো করবো না, তুমি আমাকে সমানই করে দাও। তারপরে আবার রাউন্ড থেকে আবার একটু সমান, মানে একটা মিক্সিং কাটিং কেটে দিলাম, মানে সমান আর রাউন্ডের মাঝামাঝিতে যে কাটিংটা হয় সেই কাটিংটা আমি কিন্তু ওকে করে দিলাম।
আমার কি তাড়াতাড়ি পাকা চুল হয়ে যাবে গো?
তো যাই হোক, ওর কিন্তু কোনো, প্রথম থেকেই বলছি ওর কোনো হ্যাপা নেই, আর ও অত সামনে কিছু করেও না, খালি ওর পেছনটুকু কেটে দিলেই ও সন্তুষ্ট।
হয়নি, কিন্তু আমার চুলের একটুখানি কালো থেকে ব্রাউন হয়ে গেছে, এটা পাকা চুলটা হয়ে
কিন্তু দিদি চুল কাটলে ওকেও চুল কাটতে হবে, মানে এবার দুই বোনে একসঙ্গে চুল কাটবে। আর ওদেরকে দেখো, আমি সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে সেদিনকে পার্লার থেকে বেরোতে দেরি হয়েছে, কিন্তু ওরা কিন্তু বিশ্বাস করছে না, ওরা বলছে না তুমি গয়া মামাদের বাড়ি গেছিলে।
কি কালার হয়ে গেছে? মেয়ে কালার হয়ে গেছে? হায় হায়, কি বলছো গো?
আমি যত বলছি আমি গয়া মামাদের বাড়ি যাইনি, ওটা পুরোনো ভিডিও, ওটা অনেক দিন আগে গিয়ে দেখা করে এসেছিলাম সেই ভিডিও, কিন্তু ওরা বিশ্বাসই করছে না, বলছে না তুমি নদিদাকে বলছিলে যে দুই মেয়েদের চুল কাটতে হবে।
আর কি করা যাবে? একটু ফিলিং লাগে, একটু বিরিয়ানি খেয়ে দিতে হবে। আর নাই।
তখন আমি ওদেরকে বোঝালাম, দেখ দুই মেয়েকে চুল কাটতে হবে, তোরা কি আমার কাছে এই প্রথমবার কাটলি? তা তো না, তোরা তো তোদের বাড়িতে এসে অনেকবারই চুল কেটে দিয়েছি।
বুঝলে, এই সব বিষয়ে জানছে।
তা সেই কথা সেই দিনকেই বলেছি, যখন এসেছি চুল কাটতেই এসেছি, তা তোরা যদি বিশ্বাস করিস করিস, না করিস না করিস, এই কথাটা বললাম।
পাতলা ঝোল খাও। কি পাতলা? আমি পাতলা ঝোল খাই না। কি বাজে কথা রোজ তো আমি গোবিন্দভোগ চালের ভাত খেয়ে যাই, আমাকে কি সব বাজে বাজে কথা বলছে।
তখন বড় মেয়ে বললো ঠিক আছে চলো বিশ্বাস করলাম। কিন্তু যেহেতু ওদের বাড়িতে ওরা চায় পার্লার ছুটি হবে আর আমি কোথাও না সুদে ওদের ঘরে ওদের
উঠে দাঁড়া,
হয়ে
ফেলে
উঠে দাঁড়াবো?
গেছে কাটা।
চলে যাব, তো সেইটাই ওরা ভাবে, আর কেউ গেলে ওরা একটু আনন্দও পায়।
সামনেটা তাহলে একটু কিছু করে দাও। উঠে দাঁড়াবো? কি মা নোংরা।
তো যাই হোক, মানে কেউ বলতে
হুম,
বাইরে পা দে না, এর ভেতরে কেন পা দিচ্ছিস?
আমরা গেলেই বেশি আনন্দ পায়, কেন সরা।
আমরা তো, আমি তো যাবো যাবো করি, ইচ্ছা থাকলেও আমার উপায় থাকে না, মানে
চেয়ারটা সরা আস্তে করে, চেয়ারটা ঝেড়ে তোল আস্তে, চেয়ারের তলায় ভর্তি চুল।
অনেক কাজ থাকে, পুজো থাকে, সন্ধে সন্ধে দেওয়া থাকে, তো সেই সব কারণে আমাকে অনেক চিন্তা ভাবনা করে আসতে হয়।
ল্যাদোস মার্কায়
পিছিয়ে
তবে রবিবার দিনটা আমার ঘরে সন্ধে পড়েনি, কারণ আমি ছিলাম না, তাই জন্য সন্ধেও আমার পড়েনি। তো সেই কারণে আমি রবিবার দিনটা এই যে কোথাও গেলে থাকলে এই যে আমার সন্ধে পড়ে না, তারপরে এইসব নানা রকম চিন্তাভাবনা করে আমার আর থাকাও হয় না।
একদম সোজা দাঁড়িয়ে থাকবি একদম সেম ভাবে।
তো যাই হোক, এই দেখো আবার রাউন্ড থেকে আবার সমানে চলে গেলাম। আর আমার বড় মেয়ে ভিডিও করছে, দেখো কোনোটা সাইড, ছোটো মেয়ে কিন্তু টানা সমানে করেছে। আর আমার বড়টা মাথার দিকে তাকাতে গিয়ে ক্যামেরা যে কোথায় চলে যাচ্ছে ওর হুঁশ নেই। তোমরা দেখেছো। আর আমি কাটিং করবো না ক্যামেরার দিকে লক্ষ্য করবো বলো তো?
এটা
এই ক্যামেরাটা ধরেছিল, দেখো তুমি দেখো, ও কিন্তু ওর মাথার দিকে তাকিয়ে আছে, কাটিংটা যে আমি করছি সেটা ওর দিকে হুঁশ নেই।
বসো সামনে,
হয়ে গেছে।
তো যাই হোক, এই অবস্থায় দুই বোনকেই
আবার সামনে কি করবি?
সামনে এত অব্দি লেয়ার হবে যাতে আমার বিনুনির সাথে বাঁধা যায়।
চুল টুল কেটে দিলাম। আর ভিডিওটা তোমাদের আশা করছি কেমন ভালো ভালো লাগারই কথা, কারণ তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দাও
তাহলে অত অবধি তোর লেয়ার আছে, আবার কি করবে? তোর লেয়ার তো এমনি ফার্স্ট।
শেপ দিয়ে
এই আস,
কাটিং কাটিংয়ের ভিডিওগুলোতে।
ও ঝুলে দাঁড়াবে না, আমি কাটবো কি করে?
তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এরম করে
তোমাদেরকে একটাই রিকোয়েস্ট যে তোমরা কাটিংয়ের ভিডিও যখন আমাকে এত
দাঁড়া দাঁড়া,
হাত দিয়ে একসঙ্গে করে নিবি, এরম করে হবে
ভালোবাসা দাও, তো বন্ধুরা আমি একা মানুষ, আমি একাটা যতটা পারি যা পারি তাই
ঝাঁটা নেই।
ধর আছে।
তোমাদের সামনে করি, তোমরা আমার পাশে থেকো।
চুলে বাঁধাই যাবে না বিনুনির সাথে।
এটা কাটলেও ক্লিপ দিতে হবে, ওটা কাটলেও ক্লিপ দিতে হবে।
এটা এতটা কাটবে
ওরম হয় না, সামনে চুলই তো ওইটুকু।
তো সামনের চুলটা দেখ,
না?
তো কি করবো আমি?
তো সামনের চুলটা দেখ কোথায়।
না না, কেটো না, কেটো না, কেটো না, এরমই থাক, এরমই থাক। ওই পুজোর টাইমে নইলে একবার তোমার থেকে কেটে নেবো।